যারা অপু বিশ্বাসকে নিয়ে গুজব ছড়ান তাদের বিচার আল্লাহ করবে, আল্লাহ অবশ্যই বিচার করবে। এই গুজবগুলো ছড়াচ্ছে বুবলি ভক্তরাই। বুবলি ভক্তরা এই ধরনের গুজব ছড়ানো কোনো উচিত না। যেখানে অপু বিশ্বাস একদম প্রমাণ সাক্ষেপে আমি দিব আপনাদেরকে, যেখানে অপু বিশ্বাস নিজের মুখে সবকিছু স্বীকার করেছে, নিজের মুখে বারবার বলেছে, তারপরে কেন আপনারা এই ধরনের গুজব ছড়াচ্ছেন? হ্যাঁ, কি শাকিব খানের এখনো বউ আছেন, শাকিব খানের সাথে ডিভোর্স হয়নি, শাকিব খানের বৈধ বউ। আপনারা যারা হিন্দু মুসলিমের বিয়ে বৈধতা দিচ্ছেন, যেখানে অপু বিশ্বাস নিজের মুখে বলেছে সে কখনো মুসলিমই হয়নি, সেখানে আপনারা বৈধতা দেওয়ার কে? আপনাদের বিচার আল্লাহ করবে। এই ভিডিওটাতে দেখেন কি বলেছে অপু বিশ্বাস।
শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে, সো ওই সম্পর্ক নিয়ে আর কোনো কথা বাড়ানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, হয়ে গেছে। নো।
আমরা মাঝে অনলাইনে দেখেছি যে তুমি তোমার পুরনো ধর্মেই ফিরে গেছো বা যাচ্ছ।
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে। যেমন প্রথমের দিকের মিথ্যেটা ছিল যে নিজের।
এরপরও যদি যারা গুজব ছড়ান তাদের বিচার আল্লাহ করবেই করবে। এই ধরনের মিথ্যা নিউজ করবেন না। আমি অপু বিশ্বাসকে অনেক বেশি ভালোবাসি, আমি অপু বিশ্বাসের নিয়ে এরকম মিথ্যা নিউজ, মিথ্যা গুজব যারা করবে তাদের বিচার আমি আল্লাহর কাছে দিব, স্বয়ং আল্লাহর কাছে দিব। অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে, আপনারা কেন ডিভোর্স হওয়ার পরে আবার বৈধতা দিচ্ছেন? অপু বিশ্বাস নিজের মুখে আবার বলুক আমাদের ডিভোর্স হয়নি, আমরা বিবাহিত, আমরা এটা সেটা, এগুলো কাগজ কলমে দেখা। অপু বিশ্বাস তো নিজের মুখে বলেছেন, স্বীকার করেছেন, সেই স্বীকারটা আপনারা কেন বারবার মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করতেছেন? অপু বিশ্বাসকে বারবার মিথ্যাবাদী প্রমাণ করার অধিকার আপনাদের নাই, আপনাদের বিচার আল্লাহ করবে। এগুলো সব বুবলি ভক্তরা করতেছে। আর বর্তমানে শাকিব খানের বৈধ বউ হচ্ছে বুবলি। বুবলির সাথে এখনো বৈধ বউ, এখনো মানে ডিভোর্স হয়নি, আপনারা সেটারই কথা বলতে পারেন না। আপনারা আছেন অপু বিশ্বাসের যেটা নিজের মুখে স্বীকার করছে, যেটা শাকিব খান স্বীকার করেছে, ডিভোর্স হয়েছে, সবকিছু হয়েছে, সেখানে আপনারা অপু বিশ্বাস শাকিব খানকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য বসে আছেন। I hate you.